কেমনে তোমারে বলি, আমি যে তোমার কথারও প্রেমে পড়ি। দুনিয়ার সবাই জানে তুমি মাটির মানুষ, কিন্তু আমার কাছে তুমি আসমানের পরী। তুমি আমার ইগনোর করে চুপি চুপি হাসো, মনে করো আমি পাইতেছি সাজা। আমার জায়গায় থাকলে বুঝতা তুমি একতরফা ভালোবাসা যে কি মজা। ফুলের সৌন্দর্য থাকে না বেশিক্ষণ, এক জিনিস বারবার দেখেই বা কয়জন। তোমারে যত দেখি তত মুগ্ধ হই আমি, তারপরও ভরে না আমার এই মন। টাকার বিনিময়ে দেহ পাওয়া যায় আশেপাশে, তারপরও একটু ভালোবাসা ভিক্ষা চাইলাম তোমার কাছে। জানি তোমার হাজারটা অপশন আছে, তারপরও একটু ভালোবাসা দিয়ে রেখে দাও না আমায় তোমার কাছে। গ্যালারি গেটে তোমার ছবি দেখি আর হাসি একা একা। ইস, এই জীবন ধন্য হইতো আমার একবার পাইলে তোমার দেখা।